একজন রেপিসকে মারার হাত থেকে বাঁচাইতে সেই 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 বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন আপনি কে বলেছেন কিনা আপনি বলেছেন আপনি আমাকে বলেছেন তার স্টেটমেন্ট হয়ে গেছে এখন আর ভিডিও করার কি দরকার ইউ সাইড দিস টু মি আমি তাকে বলছি ইউ সাইড দিস টু মি কথাটা শুনুন আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন ঠিক আছে আপনি বলেন না হ্যাঁ আমি না বলি নাই আমি বলছি যে তার স্টেটমেন্ট শুনুন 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 আমি আপনি আমার কথা শুনেন আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে আমি বললাম তার স্টেটমেন্টটা নিয়ে আপনার কেস করেন আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান ঠিক আছে তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না তাকে আপনারা গায়ে হাত দিবেন তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন ভিডিও স্টেটমেন্ট নেন কিন্তু কিন্তু না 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 প্লিজ প্লিজ কোনো ভুল কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না আমরা মারবো শুনে আমরা মানে প্রপোজাল আমাদের ছিল না বারবার বলতে চাই কারেকশন করে বলেন প্রপোজাল জারি এবং আমরা না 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 আমরা কোনো গেম খেলছি না দেখেন আপনারা আপনাদের কমপ্লেইন নিয়ে আসছেন এখন পুলিশকে এসে যদি বলেন যা আপনারাই মারবেন আমি পুলিশকে এসে যদি বলেন আপনারাই মারবেন তাহলে কি এটা হলো হলো বলেন আপনারা তো লিখিত নিছেন আর কোনো স্টেটমেন্ট নাও দরকার নাই আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই আবার বললো আপনারা এটা করছেন ওদের এখন তাহলে ছেড়ে দেন আবার বললো পুলিশকে যে ঠিক আছে পুলিশ আপনারা যে প্রবজা ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করায় রাখছেন আরই থাক পুলিশের থাক

এটা কোনোভাবেই লজিক্যাল না পুলিশ বললেও লজিক্যাল তাইলে পুলিশ কেন লজিক্যাল কথা আমাদেরকে বলে বুঝ দিল এই কথা বলে বুঝ কেন আর আপনি আসলেন কেন শুনেন আমি আসছি তারা আপনাদের মারতে যখন উদ্যত হইছেন তখন আমি আসছি বুঝতে পারছেন আমার কথা শুনেন কথাটা শুনেন সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন শুনেন একে তো একটা রেপিসকে কে ঠকাইতে আসছে দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে উই ক্যান নট ডু দিস

প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ এবার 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 আমি বলি শুনেন আপনারা পুলিশ গিয়ে ধরানে নাই আপনারা থানায় আসছেন আপনারা থানায় শুনেন না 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 এত মানে এত ইজি না যা বললেন করে ফেললেন ইটস নট লাইক দ্যাট মানে আপনারা থানায় নিয়ে আসছেন নাও ইউ হ্যাভ টু ট্রাস্ট অন পুলিশ এবং পুলিশের পুলিশের শুনেন এখন পুলিশের পুলিশ স্টেশনের এখানে দায়িত্বে আমরা আছি হলো হলো বলেন